আমি শঙ্খর কাছে যাব। শঙ্খ,
হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ শঙ্খ শোনা যাচ্ছে, প্লিজ বলো।
হ্যালো, হ্যাঁ, না মৌকে, আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই যে মুখ্যমন্ত্রী মিটিংয়ে ডেকেছেন আজকে, এটার মধ্যে দিয়ে সরকার বোঝাতে চাইছে যে হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ এবং হচ্ছে ডাক্তারদের নিরাপত্তা সুরক্ষার ব্যাপারে সরকার সহানুভূতির সঙ্গে ব্যাপারটা দেখছেন, এবং যেহেতু সুপ্রিম কোর্টে সরকার কথা দিয়েছে যে ডাক্তারদের সুরক্ষার সব রকম ব্যবস্থা সরকার করবে, ফলে এই দিক দিয়ে সরকার কোনো ত্রুটি রাখতে চায় না। কিন্তু যেখানে জুনিয়র ডাক্তারদের একটা শিফটিং অফ গোলপোস্ট হচ্ছে, প্রথমে তারা যখন একবার কলকাতা পুলিশ কমিশনার ইস্তফা দাবি করছিলেন এবং তারপরে এখন স্বাস্থ্য সচিবের ইস্তফা দাবি করছে, এইখানে সরকার মনে করছে বা শাসক দল মনে করছে যে এইটা রাজনৈতিক দাবি। তো এই রাজনৈতিক দাবির কাছে সরকার এখনই কোনো নতি স্বীকার করতে চায় না। ফলে যদি আজকে ব্যাপারটা আলোচনাটা ওই জায়গাতেই চলে যায় যে স্বাস্থ্য সচিবকে ইস্তফা দিতে হবে তবেই আলোচনা শুরু হবে, আমার মনে হয় যে তাহলে কোনো আলোচনাই হয়তো এখনই অন্তত আগামী কদিনে হবে না। গভর্নমেন্ট এই মেসেজটা বারবার করে দিতে চাইছে যে সরকার আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু এইখানে জুনিয়র ডাক্তারদেরও বুঝতে হবে যে এক মাস ধরে কর্মবিরতি চলছে এবং যে কারণে তারা কর্মবিরতি করছেন সেটা একটা সঙ্গত কারণ। একটা কর্মস্থানে একটি শিক্ষার্থী পড়ুয়ার যেভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাতে বাংলার মানুষ যেভাবে অসন্তোষ প্রকাশ করেছে সেটা খুবই সঙ্গত। কিন্তু একটা ভারসাম্য কোথাও কোথাও যেন একটা রাখা দরকার। সরকার সেদিক থেকে দেখাচ্ছে এবং সুপ্রিম কোর্টও দেখো, সুপ্রিম কোর্টও যে বলেছে, সুপ্রিম কোর্টও তারা প্রুডেন্ট জায়গা থেকে বলেছে, তো সেইটাকেও কোনো একটা জায়গায় মান্যতা দেওয়া দরকার।
একদমই।
তারপরে কিন্তু গভর্নমেন্ট যে স্ট্যান্ডটা নিয়েছে, গভর্নমেন্টও কিন্তু কোনো হঠকারী পদক্ষেপ করছে না। সুপ্রিম কোর্ট বলেছে যে সরকার চাইলে শাস্তিমূলক ব্যবস্থা বা শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা নিতে পারে, কিন্তু সরকার এখনই কোনো শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা নিতে চায় না। সরকার আলোচনার রাস্তাটা খোলা রাখতে চায় এবং সরকারও দেখাতে চাইছে যে সরকার জুনিয়র ডাক্তারদের কজের প্রতি, যাদের যে দাবি তার প্রতি সহানুভূতিশীল। তো ফলে আমার মনে হচ্ছে যে এবারে একটা কমন গ্রাউন্ড আসা উচিত। সেটা যদি স্বাস্থ্য সচিবের পদত্যাগ বা বিনীত গোয়েলের পদত্যাগের জায়গায় যদি আটকে যায়, তাহলে আমার মনে হয় না যে কারো পারপাস সার্ভ হবে।